Um, everyone behind this row of seats, if that's all right here.
এক কোভিডের বদৌলতে ফুলে ফেঁপে উঠেছিল, লাভের পরিমাণটাও ছিল আকাশচুম্বী। ভারত দলের স্পন্সরও হয় Byju's. তবে পরিস্থিতি স্বাভাবিক হতেই আছড়ে পড়ে মাটিতে। এবার পাওনা টাকা চেয়ে BCCI ও ঠুকে দিল মামলা। দুই হাজার বিশ সালের কোভিডে পুরো বিশ্ব হয়ে গিয়েছিল অচল, কোটি কোটি মানুষ হয়ে যায় গৃহবন্দী। আর ঠিক তখনই ভারতীয় অনলাইন এডুকেশন প্রতিষ্ঠান Byju's এর অ্যাপটি হয়ে ওঠে জনপ্রিয়। সঙ্গে প্রতিষ্ঠানটি আর্থিকভাবে হয়ে যায় বেশ লাভবান। দুই হাজার তেরো সালে যাত্রা শুরু করে Byju's. জনপ্রিয়তা বাড়াতে দুই হাজার উনিশ সালে তারা যুক্ত হয় ভারত দলের সঙ্গে। পরে দুই হাজার বিশের কোভিডে আর পিছু ফিরে তাকাতে হয়নি তাদের। প্রতি দ্বিপাক্ষিক সিরিজের ম্যাচের জন্য ভারত দলকে তারা দিয়েছে চার দশমিক পাঁচ এক কোটি রুপি, আর আইসিসি ইভেন্টের জন্য বরাদ্দ ছিল এক দশমিক পাঁচ এক কোটি রুপি। দুই হাজার বাইশ সালে কোভিড পরিস্থিতি স্বাভাবিক হতেই ধীরে ধীরে কমতে থাকে তাদের শিক্ষাপণ্য বিক্রি। এক সময় প্রায় বিশ মিলিয়ন ইউএস ডলারের প্রতিষ্ঠানটি হয়ে যায় দেউলিয়া। বাধ্য হয়ে অর্থ দেয়া বন্ধ করে দেয় ভারত দলকে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
যদিও তা মানতে নারাজ BCCI. একশো আটান্ন কোটি রুপি পাওনা দাবি করে তারা আদালতে যায়। প্রায় এক বছর বাদে এবার সেই মামলা গ্রহণ করেছে ন্যাশনাল কোম্পানি ল ট্রাইব্যুনাল। আদালত কোম্পানিটি দেউলিয়া কিনা তা নিয়ে নেমেছে তদন্তে। প্রাথমিক তদন্তে প্রতিষ্ঠানটির ঋণের অর্থ দিতে অপারগ বলে প্রমাণ পায় আদালত। তবে তদন্ত এখনও চলমান। BCCI যত যাই করুক, এই অর্থ দেওয়ার সামর্থ্য এখন নেই Byju's এর। প্রতিষ্ঠানটির মুখপাত্র জানায়, এ তদন্তের পর BCCI র সঙ্গে বন্ধুত্বপূর্ণ সমঝোতায় পৌঁছাতে পারবে বলে বিশ্বাস তাদের। এছাড়া কোম্পানির স্বার্থ রক্ষায় তাদের আইনজীবীরা প্রয়োজনীয় ব্যবস্থা নেবে বলে জানান তিনি। দুই হাজার উনিশ সালের সেপ্টেম্বরে তিন বছরের জন্য ভারত দলের জার্সির প্রধান স্পন্সর হিসেবে যুক্ত হয়েছিল Byju's. তামিম হোসেন, সময় সংবাদ।